আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো এক নজরে ভারত পাকিস্তান যুদ্ধ এবং এর ফলাফল। উপমহাদেশের দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক পূর্ণমাত্রার হামলা, পাল্টা হামলা এবং সীমান্ত সংঘাতে উভয় দেশই বড় ধরনের সামরিক বেসামরিক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো যুদ্ধে ঘন্টায় ঘন্টায় পাকিস্তানের চেয়ে ভারতের ক্ষতি ২০ গুণ বেশি। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছিল, এতে পাকিস্তানের থেকে ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণ ২০ গুণ বেশি ছিল। ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণ ৮৮ বিলিয়ন মার্কিন ডলার, আর যেখানে পাকিস্তানের ক্ষতির পরিমাণ মাত্র ৪ বিলিয়ন ডলার। এদিকে ভয়ঙ্কর গোয়েন্দা তথ্য পেয়ে মোদীকে যুদ্ধবন্ধের চাপ দেয় যুক্তরাষ্ট্র। ২ সপ্তাহের বেশি সময় ধরে চলা তীব্র উত্তেজনা এবং রক্তক্ষয়ের পর ভারত ও পাকিস্তানের সর্বশেষ একটি পূর্ণাঙ্গ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। যুক্তরাষ্ট্রের সক্রিয় কূটনৈতিক তৎপরতায় এই যুদ্ধবিরতি সম্ভব হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এবারে জানাবো কাশ্মীরের মালিকানা পাকিস্তান নাকি ভারত পাবে, সমাধান করবেন ডোনাল্ড ট্রাম্প। ভারত ও পাকিস্তানের মধ্যে টানা ৪ দিনের সীমান্ত সংঘর্ষের অবসান ঘটার একদিন পরই যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাশ্মীর ইস্যুতে এক ঐতিহাসিক মন্তব্য করে বসেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র এই দীর্ঘকালীন বিরোধের সমাধানের মধ্যস্থতার জন্য প্রস্তাব এবং এই হাজার হাজার বছরের পুরনো সমস্যার স্থায়ী সমাধান খুঁজে বের করতে কাজ করবে। এবং সর্বশেষ জানাবো সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ সংশোধন অনুমোদন। সন্ত্রাসে জড়িত ব্যক্তি ও সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করা যাবে। সন্ত্রাসী কার্যক্রমে জড়িত থাকা এমন ব্যক্তি বা সংগঠন এবং তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করতে পারবে সরকার, এমন অধ্যাদেশ ২০২৫-এর খসড়ার নীতিগত চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। অর্থাৎ এই সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে সরকার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। যদি ভারতকে সমর্থন করে থাকেন তাহলে জয় হিন্দ কমেন্ট করুন, আর পাকিস্তানকে সমর্থন করে থাকলে পাকিস্তান জিন্দাবাদ লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
এক নজরে ভারত পাকিস্তান যুদ্ধ এবং ফলাফল। উপমহাদেশে দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক পূর্ণমাত্রার হামলা, পাল্টা হামলা এবং সীমান্ত সংঘাতে উভয় দেশই বড় ধরনের সামরিক ও বেসামরিক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। যদিও মার্কিন মধ্যস্থতায় বিকেল থেকে তাৎক্ষণিক যুদ্ধবিরতির ঘোষণা এসেছে, তবু সংঘাতের কয়েকদিনে বেশ যে ধ্বংসযজ্ঞ হয়েছে তা দুই দেশের ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায় হিসেবে থেকে যাবে। এই সাম্প্রতিক উত্তেজনার সূত্রপাত হয় গত মাসে ভারতের জম্মু এবং কাশ্মীরের পেহেলগাম এলাকায় এক ভয়াবহ সন্ত্রাসী হামলার পর। ওই হামলায় অন্তত ২৬ জন নিরীহ ভারতীয় পর্যটক প্রাণ হারান। ভারত সরকার এবং হামলার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠনকে দায়ী এবং ইসলামাবাদে যোগসূত্রের অভিযোগ করে ভারত। অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে তাদের সরকার এবং দেশের সঙ্গে কারো হামলার কোনো সম্পর্ক নেই বলে জানায়। উত্তেজনাকর পরিস্থিতিতে মধ্যরাত ৭ মে পাকিস্তানের মাটিতে একাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ভারত। ভারত দাবি করে তারা সন্ত্রাস বিরোধী অভিযান হিসেবে পাকিস্তানের মূল ভূখণ্ড ও পাকিস্তান অধ্যুষিত কাশ্মীরে ৯টি শহরে মোট ২৪টি হামলা চালিয়েছে। পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়। তবে সেই হামলা চালিয়ে নরেন্দ্র মোদী অনেকটা বিপদের মধ্যে পড়ে যায়, কারণ সেই একই দিন ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করে পাকিস্তান সেনাবাহিনী। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়ে পাকিস্তানের ক্ষয়ক্ষতির পরিমাণ। ভারতের প্রথম দফা অভিযানে পাকিস্তানের অন্তত ৫টি শহরে ক্ষেপণাস্ত্র আঘাত হানে পাকিস্তান সেনাবাহিনী এবং গণমাধ্যম সূত্র থেকে জানা গেছে, হামলায় অন্তত ৬৫ বেসামরিক নাগরিক নিহত হয়েছে। সেনা সদস্যের মধ্যে ১৮ জন নিহত হয়েছে পাকিস্তানের। আর ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণ সবথেকে বেশি। ভারতের অন্তত ৫০ থেকে ৭০ জন সেনা সদস্য নিহত হয়েছে বলে জানা গেছে। এছাড়াও ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম S-400 ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। এছাড়াও মোট ৬০টি যুদ্ধবিমান, ৫টি রাফায়েল এবং ২টি রাশিয়ার তৈরি যুদ্ধবিমান ধ্বংস করে দিয়েছে পাকিস্তানের যোদ্ধারা। যুদ্ধে ঘণ্টায় পাকিস্তানের চেয়ে ভারতের ক্ষতি ২০ গুণ। ভারত ও পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছিল সেটি এখন যুক্তরাষ্ট্রের নির্দেশে আপাতত বন্ধ রয়েছে। তবে এই যুদ্ধে পাকিস্তানের থেকে ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণ অন্তত ২০ গুণ বেশি। নরেন্দ্র মোদী প্রথমে দাম্ভিকতার সঙ্গে পাকিস্তানে হামলা করে তিনি পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে চেয়েছিলেন, কিন্তু পাকিস্তানের সেনারা উল্টো ভারতের সেনাদেরকে উচিত শিক্ষা দিয়েছে। এই উচিত শিক্ষা দেওয়ার কারণে নরেন্দ্র মোদী, হিন্দুত্ববাদী কট্টরপন্থী নরেন্দ্র মোদীর সেনারা এখন অনেকটাই বিপদে পড়েছে। তারা নরেন্দ্র মোদীর কথা অনুযায়ী পাকিস্তানে হামলা করে, তারপর সেই হামলা পাকিস্তান প্রতিহত করে দেওয়ার কারণে তারা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। বিশেষ করে নরেন্দ্র মোদীর বাহিনী প্রথমে ১৮০টি যুদ্ধবিমান নিয়ে পাকিস্তানে ব্যাপক হামলা চালিয়েছিল। তারা মনে করেছিল পাকিস্তান এই হামলা প্রতিহত করতে পারবে না, কিন্তু পাকিস্তানের সেনাবাহিনী দক্ষতার সঙ্গে সেগুলো প্রতিহত করেছে। এরপর পর্যায়ক্রমে ভারতের বুকে তীব্র আঘাত হানতে শুরু করে পাকিস্তান সেনারা। এক পর্যায়ে ভারত বুঝতে পারে তাদের আয়ু ফুরিয়ে এসেছে। এরপর যুক্তরাষ্ট্র এবং সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করে নরেন্দ্র মোদী। তিনি জানান, যে কোনো মূল্যে আপনারা পাকিস্তানকে থামান, না হলে ভারত ধ্বংস করে দেবে। কিন্তু কোনো দেশই তেমনভাবে যুদ্ধবিরতি করতে সফল হচ্ছিল না। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই পক্ষের সঙ্গে দীর্ঘ সময় আলাপ আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতিতে ভারত ও পাকিস্তানকে রাজি করাতে সমর্থ হয়েছেন। এ অবস্থায় বর্তমানে দুই পক্ষের মধ্যে থমথমে অবস্থা বিরাজ করলেও আপাতত যুদ্ধ চলছে না। তবে ভারত অভিযোগ করেছে, কাশ্মীরে পাকিস্তানি সেনারা মাঝে মাঝেই ড্রোন দিয়ে হামলা চালাচ্ছে। সর্বশেষ এই পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকে সেটি এখন দেখার বিষয়। ভয়ঙ্কর গোয়েন্দা তথ্য পেয়ে মোদীকে যুদ্ধবন্ধের চাপ দেয় যুক্তরাষ্ট্র। 2 সপ্তাহের বেশি সময় ধরে চলা তীব্র উত্তেজনা এবং রক্তক্ষয়ের পর ভারত ও পাকিস্তান অবশেষে একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। যুক্তরাষ্ট্রের সক্রিয় কূটনৈতিক তৎপরতায় এই যুদ্ধবিরতি সম্ভব হয়েছে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা দিলেও নতুন তথ্য বলছে, সংঘাত শুরু হওয়ার পর এক পর্যায়ে এমন কিছু ভীতিকর গোয়েন্দা তথ্য যুক্তরাষ্ট্রের হাতে আসে যা উভয় দেশের মধ্যে পূর্ণমাত্রার যুদ্ধবিরতির আশঙ্কা সৃষ্টি করেছিল। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার সকালে এমন কিছু গোয়েন্দা তথ্য আসে যা স্পষ্ট করে দেয় যুদ্ধ যদি অব্যাহত থাকে তা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এরপরই মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথমে বৈঠক করেন। এরপর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি ফোন করেন এবং অবিলম্বে পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনায় বসার নির্দেশ দেন। সিএনএনের তথ্য অনুযায়ী ট্রাম্প প্রশাসনের একটি উচ্চ পর্যায়ের দল ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও এবং হোয়াইট হাউসের chief of staff Susie Wiles টানা 48 ঘণ্টা ভারত পাকিস্তানের উত্তেজনা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে দুই পক্ষকেই যুদ্ধে বিরতি করাতে সমর্থ হয়েছেন এবং অবশেষে দুই দলই যুদ্ধবিরতিতে সম্মত হয়। সন্ত্রাসে জড়িত ব্যক্তি এবং সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করা যাবে, সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ সংশোধন অনুমোদন। বাংলাদেশের সন্ত্রাসী কার্যক্রমে জড়িত রয়েছে এমন ব্যক্তি বা সত্তা, সংগঠন এবং তাদের কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগত চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। রোববার 31 মে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই খসড়ার অনুমোদন দেওয়া হয়েছে। পরে সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় তথ্য জানানো হয়েছে। আগামীকাল সোমবার সংশোধনটির অধ্যাদেশ আকারে জারি করা হতে পারে। বৈঠকের সারসংক্ষেপে বলা হয়েছে, সন্ত্রাসী কার্য প্রতিরোধ এবং তাদের কার্যকর শাস্তির বিধান সহ আনুষঙ্গিক বিষয়াদির বিষয় সম্পর্কে প্রণয়ন করার জন্য সন্ত্রাস বিরোধী আইন 2009 প্রণয়ন করা হয়েছে। এই আইনের উদ্দেশ্যে পূরণকল্পে সরকার কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কাজের সঙ্গে জড়িত রয়েছে বলে যুক্তিসঙ্গত কারণের ভিত্তিতে সরকারি গেজেটে প্রজ্ঞাপন নিয়ে ওই ব্যক্তিকে তফসিলের তালিকাভুক্ত করতে পারে বা সত্তাকে নিষিদ্ধ ঘোষণা ও তফসিলের তালিকাভুক্ত করতে পারে। তবে বর্তমান আইনে কোনো সত্তাকে কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে কোনো বিধান নেই। বিষয়টি স্পষ্ট করা সহ বিধান সংযোজন অত্যাবশ্যক হয়। সন্ত্রাস বিরোধী আইন 2009-কে সময় উপযোগী করে আইনের অধিকতর সংশোধন সমীচীন এর প্রয়োজন বলে মনে করা হচ্ছে।